আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আসছি গাজীপুরের অন্যতম একটা সুন্দর জায়গা কাপাসিয়াতে। আর এইখানে কিন্তু পাওয়া যায় শরীফ ভাইয়ের বিরিয়ানি, যেটা কিনা বর্তমানে পুরা গাজীপুরের ভিতরে একদম টপ লেভেলের ভাইরাল। তো কি আছে এই বিরিয়ানিতে, কিরকমের স্বাদ, দাম, সবকিছু জানবো আমাদের আজকের ভিডিওতে। তো শেষ পর্যন্ত দেখুন, খুবই চমৎকার কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আর এরা প্রতিদিন নয় থেকে দশ ডেকেরও বেশি সেল করে থাকে। আর এই হচ্ছে শরীফ ভাই, যার নামে এই দোকান বা দোকানের ওনার যেটাই বলেন, একটু ক্যামেরা শাই পারসন আর কি, তবে খুবই ভালো মনের মানুষ। অন এয়ারে কথা বলার চেয়ে অফ এয়ারে কথা বলতে বেশি পছন্দ করে, কমফোর্ট ফিল করেন আর কি। এখন বলি তার কাছে আসলে কোন ধরনের বিরিয়ানি পাওয়া যায়। এখানে আপনি দুই টাইপের বিরিয়ানি পাবেন, একটা হচ্ছে মুরগির আর একটা হচ্ছে গরুর। আর এই দুই ধরনের বিরিয়ানি এতটা কম প্রাইস, এটা আসলে আপনি কল্পনা করতে পারবেন না। আচ্ছা, প্রাইসের কথা পরে বলি, আগে আপনি ক্রাউডটা দেখেন। প্রায় আধা ঘন্টার উপরে বসে থেকে আমরা সিরিয়াল পাইছি। যেই রকম মানুষ এখানে বসে খাচ্ছে ঠিক সেইভাবেই কিন্তু পার্সেল নিয়ে যাচ্ছে। কেউ খাচ্ছে প্লাস পার্সেল নিয়ে যাচ্ছে, আবার কেউ বসে খাচ্ছে। টেবিল পেতে গেলে মাথার উপরে দাঁড়িয়ে থাকতে হবে। এই জিনিসটা আমি পেয়েছিলাম পুরান ঢাকাতে, বিশেষ করে হানিফের বিরিয়ানি, হাজির বিরিয়ানি, ইভেন বুবার বিরিয়ানি। তো সেই লেভেলে একটা ফিল কিন্তু এখানে পাচ্ছি। পুরান ঢাকার সাথে আপনি এখানে দুইটা বিষয় মিল পাবেন। একটা হচ্ছে ওইখানকার মানুষ যেরকম বিরিয়ানির পাগল, খুব ক্রাউড থাকে বিরিয়ানি দোকানগুলোতে, ঠিক এইখানেও কিন্তু সেম অবস্থা। আর আরেকটা বিষয় হচ্ছে এইখানে কিন্তু আপনি কম দামে বেশি পরিমাণের খাবার পাচ্ছেন, যেটা কিনা একমাত্র পুরান ঢাকায় পাওয়া যায়। আচ্ছা, এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, আপনার কি মনে হয় এই যে প্লেটে খাবারগুলো বাড়তেছে, বিরিয়ানিগুলো বাড়তেছে, এগুলোর দাম কত হতে পারে? চিন্তা করা যায় বর্তমানে এই সময় এত পরিমাণ দিয়ে একশো বিশ টাকা দিয়ে কেউ বিরিয়ানি সেল করে। আর মাংসের পরিমাণও কিন্তু বেশ ভালো ছিল। আর আরো অবাক করার বিষয় হচ্ছে এই গরুর তেহারি বা মুরগির তেহারি যেটাই বলেন, বিরিয়ানি যেটাই বলেন, এইটার হাফ প্লেট দেখলে আপনি আরো অবাক হবেন। আর সেটার দাম হচ্ছে মাত্র আশি টাকা। আর মুরগিটার দাম হচ্ছে হাফ প্লেট মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় আপনি হাফ প্লেট বিরিয়ানি পাচ্ছেন, কিন্তু হাফ প্লেটের পরিমাণ দেখলে কিছু কিছু রেস্টুরেন্টের ফুল প্লেটের সমান মনে হবে। পরিমাণের তুলনায় দাম কিন্তু আসলেই কম। এখন দেখার বিষয় হচ্ছে টেস্টটা কেমন হয়। প্রায় আধা ঘন্টা প্লাস অপেক্ষার পরে কিন্তু আমরা সিট পেয়েছি। তো আমরা নিয়েছিলাম হাফ প্লেট গরুর তেহারি এবং হাফ প্লেট মুরগিরটা। হাফ প্লেট গরুর দাম হচ্ছে আশি টাকা আর হাফ প্লেট মুরগির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তবে আমি একটা মিস্টেক করছি, সেটা হচ্ছে আমার ফুল প্লেট নেওয়া উচিত ছিল। যেহেতু কাপাসিয়ায় আমরা একদিনের একটা সফরে আসছি, সেই হিসাবে আমাদের আরো কিছু খাবার ট্রাই করতে হবে, সেজন্য পেট খালি রাখার জন্যই আমরা হাফ প্লেট করে নিয়েছিলাম। তো যাই হোক, এবার আসেন খাবারের টেস্টে। প্রথমে চোখের দেখায় যদি আপনি দেখেন তাহলে মনে হবে যে না, খুবই লাইট একটা বিরিয়ানি বা তেহারি, যেটা কিনা খুব কম মশলায় হয়তো বা রান্না করা হয়েছে, ঢাকাইয়া স্টাইল আর কি। তবে আমি প্রথমেই অবাক হয়েছি চাউলটা দেখে। রাইসটা খুবই ঝরঝরে এবং ছোট ছোট। ছোট ছোট বলতে এরকমটা ভাইবেন না যে চাউল একদমই আলাদা, এরকম চাউলের কেউ রান্না করে না, সেরকম না। এই চালটা দিয়ে যদি আবার অন্য কেউ রান্না করে এতটা ছোট হবে না।
মানে পারফেক্ট সময়ে দম দেওয়ার কারণে যেটা হয় আর কি। আর যদি এক কথায় ফ্লেভারের কথা বলি তাহলে বলতে হবে কিছু কিছু জায়গায় এমন কিছু বিরিয়ানি পাওয়া যায় যেখানে মাংস লাগে না, শুধু রাইসটাই ভালোভাবে খাওয়া যায়। বিশেষ করে আমরা যখন কোনো মসজিদে বা কোনো অনুষ্ঠানে বিরিয়ানি পাক করি বা বাবুর্চি দিয়ে, তখন দেখা যায় যে মাংসটা কম হলেও খাওয়া যায়। ঠিক সেই টাইপের কিন্তু একটা ফিল আপনি এখানে পাবেন। মাংস কম হলেও আপনি অনায়াসে শুধু রাইস দিয়ে খেতে পারবেন। আর যদি পরিমাণে কথা বলি তাহলে বলতে হবে হাফ প্লেট হিসাবে যথেষ্ট পরিমাণে ছিল। তো এবার আসলে একটু মাংসের ব্যাপারে বলি। মাংসগুলো খুবই ছোট ছোট, তেহারির পিস যা আছে সেগুলোর থেকেও একটু ছোট আছে। তবে এখানে যে সবই সলিড মাংস সেটাও না, এখানে ছোট ছোট হাড় পাবেন, চর্বি পাবেন, কলিজার কিছু অংশ মাঝে মাঝে পাবেন। মোট কথা সব কিছু মিলিয়ে রান্না করা। আর এর জন্য কিন্তু টেস্টও একটু ভ্যারি করে, টেস্টটা ভালো আসে আর কি। আর মাংসগুলোও খুবই সফট, সফট বলতে হাতের হালকা চাপে কিন্তু খুলে যাচ্ছে। তবে ওই যে প্রথমে বললাম মাংস পিসগুলো একটু বেশি ছোট, তবে যতই ছোট হোক আশি টাকা হিসাবে মিটের পরিমাণ কিন্তু ভালোই ছিল। ওভারঅল যদি আমি টেস্টের কথা বলি তাহলে বলবো মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আছে। আর হ্যাঁ, মরিচের কোনো ঝাল নাই বললেই চলে। আপনার সামনে কিন্তু টেবিলে এক্সট্রা মরিচ রাখা হবে, সেখান থেকে আপনাকে মরিচ নিয়ে খেতে হবে। মানে একদম ঝাল শূন্য, জিরো ঝাল। তবে তেলের পরিমাণটা একটু বেশি, যারা একটু তেল কম খান বা বিরিয়ানিতে তেলটা পছন্দ করেন না তাদের জন্য একটু অন্যরকম লাগতে পারে। তাছাড়া সবকিছু ঠিকঠাক আছে। এছাড়াও এদের যে মুরগির বিরিয়ানিটা আছে সেটা স্বাদও কিন্তু ভালোই, একই স্বাদ, তবে ওই যে গরু মুরগির কারণে স্বাদের কিছুটা ডিফারেন্স হয়েছে আর কি। আর একটা জিনিস বারবার দেখছি, এখানে কিন্তু প্রচুর পার্সেল যায়। মানে আপনি চিন্তা করেন রিক্সাতে যাচ্ছে, রিক্সা থামিয়ে ভাই একটা পার্সেল দেন বা একটা হাফ দেন, একটা ফুল দেন। ওভারঅল পরিমাণে ভালো, দামে কম, টেস্টও ভালো, সব মিলে কিন্তু এখানে আপনারা আসতে পারেন। তবে এগুলোর সাথে আবার পুরান ঢাকার সাথে কম্পেয়ার করতে যান না, ওইটা বোকামি হবে। তো আপনারা কে কে আসছিলেন এই শরীফ ভাইয়ের বিরিয়ানি খেতে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে বিরিয়ানিটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর এই কাপাসিয়াতে আর কি কি বিখ্যাত জিনিস আছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।